অবশেষে আজকে 18 মে 2025 সকাল 11:30টায় চলে এলো বহুল প্রতীক্ষিত তাণ্ডবের ফার্স্ট টিজার। যা নিয়ে এত কথা, যা নিয়ে এত অপেক্ষা, সেটা কেমন হলো? তাহলে চলুন দেরি না করে আগে দেখি, তারপর কথা বলবো, কারণ আমি খুব এক্সাইটেড আপনাদের সাথে দেখব। তাহলে চলুন, এই ভিডিওটা কিছুক্ষণ আগে রিলিজ করা হয়েছে, আমি জাস্ট 10 মিনিট পরে, রিলিজ করা 10 মিনিটের মধ্যেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি এটা রেকর্ড করে। আমি এখন যখন রেকর্ড করছি তার 10 মিনিট আগে এটা রিলিজ হয়েছে। সো আমি দেখতে পাচ্ছি SBF এবং Alpha-I, যেহেতু দুটোই প্রযোজনা প্রতিষ্ঠান তাণ্ডব সিনেমা, তারা তাদের ফেসবুকের অফিসিয়াল পেজে এটা লঞ্চ করেছে। তাই হয়তো অন্য কোনো মিডিয়াতে গিয়েছে, ইউটিউব কিংবা দীপ্ত, আমি দেখেছিলাম দীপ্ত চ্যানেলে কোনো এটা আসছে কিনা আমি জানি না। তো আমি এখন আপনাদেরকে এটা দেখাচ্ছি আলফা এর ফেসবুক পেজ থেকে। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। 3 2 1 let's play.
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When I cry, you know why, 'cause the man তাণ্ডব. প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবার কম হয়ে এসেছে প্রলয়ের ভয়, যেন ভিত্তিহারা ধ্বংস ছাড়া কিছু দেখায় না।
Welcome to the show.
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়, ধ্বংসকারী দানব একজন সে তাণ্ডব।
ও কি বলবো বুঝতে পারছি না। মেগাস্টার shakib khan কি নায়ক নাকি ভিলেন, কি মনে হচ্ছে? কারণ স্টার্টিংটা যখন দেখছেন আপনারা, এটা হচ্ছে হাতে, ডান হাতে তার কি একটা মাথা খুলি, যদিও এটা মাস্ক দেখেই বোঝাচ্ছে এটা কোনো ইয়ে না। সো আমি এর আগে অনেকবার বলেছিলাম যে শুটিংটা রাজশাহীতে হয়েছে। রাজশাহীতে আমরা যেটা দেখেছি সেটা হলো আপনার যে আইসিটি পার্ক আছে সেখানেই শুটিংটা করা হয়েছে এই দৃশ্য ধারণার জন্য। এবং সেখানে একটা বলেছিলাম চ্যানেল বাংলা মেবি একটা নাম ছিল, যেখানে হোস্ট হিসেবে থাকবেন হচ্ছে jaya ahsan, তার লুকটা চলে আসলো। তো যেটা দেখা যাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটেছে, ঘটনা that means হচ্ছে যে এখানে আপনার অ্যাকশনটা যেটা এখন পর্যন্ত গেস করা যাচ্ছে যে টেলিভিশন চ্যানেলে কি হয়েছে, অ্যাটাক হয়েছে এবং সেখান থেকে কাহিনী মেবি কোনো সূত্রপাত বা কিছু একটা হবে যতটুকু বোঝা যাচ্ছে। এরই মাঝে অন্যান্য যে কাহিনী আস্তে আস্তে আসতে থাকবে আমাদের সামনে। তো এখন পর্যন্ত যতটুকু দেখলাম, যতটুকু বোঝা গেল যে shakib khan এর লুক এবং হচ্ছে এখন যেই টিজারটা আসলো that means তাকে একটু নেগেটিভ রোল প্লেতে তুলে ধরা হয়েছে। যদিও এটা নিয়ে কথা হয়েছিল যে নেগেটিভ রোল প্লে কে করবে, ভিলেন কে হবে, আমি নিজেও বলেছিলাম যে এফ এস নাইম আসছেন, that means তিনি কি সেখানে থাকবে কিনা, বাট এফ এস নাইমের যে ফিগার এবং হচ্ছে যে ইয়েতে আছে সেক্ষেত্রে উনি কিন্তু রোল প্লে করলে সেটা হচ্ছে আমরা যেটা জানি কপ রোল প্লে করতে পারেন, সেটা আমি প্রথমেই আপনাদেরকে বলেছিলাম। এবং আরেকটা বলেছিলাম যে এখানে যে সোয়াট টিম দেখছি, that means police যে স্পেশালাইজ টিম আছে, সেখানে কিন্তু মেন লিড করবেন, রোল প্লেটা করবেন হচ্ছে আফজাল হোসেন স্যার যিনি আছেন, খুব শক্তিমান অভিনেতা। তো হয়তোবা উনি এটার হচ্ছে চিফ হিসেবে রোল প্লে করবে। কিন্তু একটা জিনিস সবাই মিস করলেন, সেটা কে? সেটা হচ্ছে হেরোইন। কোনো গান নেই, হেরোইনের কোনো হচ্ছে এখানে ছায়া পর্যন্ত আমরা দেখতে পারিনি। আপনারা কি সেটা মিস করেছেন? এটাই হচ্ছে তাণ্ডবের তাণ্ডব। That means হচ্ছে ভায়োলেন্স দিয়ে শুরু করা, এরপর হচ্ছে তার রোমান্স, রোমান্টিক যে অন্যান্য যে জিনিসগুলো, আইটেম সং, সেটা নিশ্চয়ই এখন পর্যন্ত শুট হয়নি, শ্রীলঙ্কা যেহেতু গিয়েছে, I think item সংটা শ্রীলঙ্কাতে হতে পারে, সেখান থেকে সেটা পরবর্তীতে আসবে আমাদের সামনে। এবং আরেকটা কথা হচ্ছে যে আইটেম সঙ্গে কে কে আসবে, তামান্না ভাটিয়ার নাম শোনা যাচ্ছে, নাকি নোরা ফাতেহি আসবে, নাকি অন্য কেউ আসবে বলিউড সুপারস্টার থেকে, who knows, আসতে তো পারে। shakib khan বলে কথা, international mega star right now in our film industry. So সেই ক্ষেত্রে যেই আসুক ভাই, আমার কাছে তো দারুণ লেগেছে, একটা তাণ্ডবের একটা গ্লিমস দেখতে পেলাম। That means একটা ঘটনা ঘটেছে, সেখান থেকে হচ্ছে আপনার অন্যান্য যে কাহিনী সেটা সূত্রপাত ঘটবে এবং হচ্ছে অ্যাকশন ধর্মী। যতটুকু দেখা গেল সাকিবের আগের যে মুভিজগুলো আছে তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে অ্যাকশন থ্রিলার হিসেবে আসতে যাচ্ছে এবং এর সাসপেন্স তো দেখতে আছে, অ্যাকশন আছে, একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে রোমান্স, সেটা নিশ্চয়ই পরবর্তী টিজারে চলে আসবে। আপনাদের কাছে কেমন লাগলো? আপনার কাছে কি এই ট্রেলার ভালো লাগছে, নাকি আরো অন্য কিছু প্রত্যাশা করছিলেন? যেটা আমি বলছি যে এটা মিসিং আছে নায়িকা sabila nur, তার একটা গ্লিমস হয়তো আমরা আশা করেছিলাম, বা কোনো গানের, সেটাকে আপনারা মিস করছেন, নাকি এই অ্যাকশন দিয়েই আগে ধামাকা মাচাবে, তারপর হচ্ছে রোমান্স এবং রোমান্টিসিজম এবং হচ্ছে গান, অন্যান্য কিছু নিয়ে সবকিছু ভরপুর থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা, কেমন লাগলো টিজারটা, ধামাধাম কমেন্ট করেন, ধামাধাম হচ্ছে যে শেয়ার করেন, জানিয়ে দেন আপনার কেমন লাগলো, আপনার মতামত জানাবেন। পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম যত বেশি নিউজ আমি আপনাদের সামনে পাবো, যখনই পাবো ভাই, যে অবস্থাতে পাবো, দেখেন আমার হুলিয়া, আমি কিন্তু অপেক্ষা করছিলাম, সাথে সাথে রিলিজ হওয়ার 10 মিনিটের মধ্যেই রেকর্ডে বসে গেলাম। এখন এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।